বছর শেষ হতে চললো আর তার সাথে সাথেই কিন্তু শুরু হয়ে গেল ক্রিসমাস ফেস্টিভ্যাল। আর এই ক্রিসমাস ফেস্টিভ্যালের সময় কিন্তু সারা Kolkata বাসীরা বেশ আনন্দে মেতে ওঠে, তার পাশাপাশি Kolkata ও কিন্তু বেশ সুন্দরভাবে সেজে ওঠে। তাই আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাতে চলেছি Kolkata র এমন দুটি জায়গা যেখানে তোমরা বড় সড়োভাবে ক্রিসমাস সেলিব্রেট করতে পারবে।
Hello everyone, welcome to our new video.
Hello everyone, welcome to our new video.
তো বছর শেষ হতে চলেছে আর বছর শেষ সাথে সাথেই কিন্তু ক্রিসমাস চলে এসেছে।
আর ক্রিসমাস মানেই জানো কিন্তু কেক খাওয়া এবং ক্রিসমাস সেলিব্রেট করা এবং Kolkata র চারিদিকে কিন্তু বেশ আলো রোশনাইতে সেজে ওঠা। তাই আমরা Kolkata বাসীরা কিন্তু এই পঁচিশে ডিসেম্বরের জন্য কিন্তু অপেক্ষা করে থাকি। তাই এই পঁচিশে ডিসেম্বরে কিন্তু তোমরা কোন কোন জায়গায় ক্রিসমাস সেলিব্রেশন করতে পারবে সেই নিয়ে কিন্তু
সেটাই কিন্তু আজকে তোমাদের দেখাতে চলেছি যে Kolkata য় এমন কি কি জায়গা রয়েছে যেখানে তোমরা গিয়ে এই লাইটিং বলো বা এই ক্রিসমাস ডেটাকে এনজয় করতে পারবে।
তো চলো আর দেরি কিসের, আজকের ভিডিও শুরু করা যাক।
ভিডিওটাকে শুরু করা যাক। ক্রিসমাসে আমরা আমাদের ফার্স্ট লোকেশনে চলে এসেছি, সেটা হচ্ছে বো ব্যারাকস। আর দেখো সুন্দর করে এখানে কিন্তু প্রত্যেকবারের মতো ওরা এবারও সাজিয়েছে এবং রাস্তাটা জুড়েও লাইটিং দিয়েছে। তো চাঁদনি চকে নেমে ছ নম্বর গেট থেকে তোমরা যদি অপোজিট জায়গায় তোমরা যে গলিটা পড়বে সেখানে যদি আসো তাহলে খুব কাছে। তো চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি এবার কি কি সাজানো হয়েছে।
বো ব্যারাকস, Kolkata বাসীরা এই জায়গাটিকে অ্যাংলো ইন্ডিয়ান পাড়া নামেই সবাই চেনে। এখানে একসময় প্রচুর অ্যাংলো ইন্ডিয়ান থাকতেন, তবে বর্তমানে সেটি সংখ্যায় খুবই কম। এখানে বাকি দিনগুলি তেমন কিছু না হলেও এই ক্রিসমাসের সময় লাল বিল্ডিং পাড়া বেশ দারুণভাবে সেজে ওঠে।
তো এখন আমি অ্যাংলো ইন্ডিয়ান পাড়ায় রয়েছি। লাইটসগুলো, স্টার্স, ওরা পুরো বাড়ি তোমরা দেখতে পাচ্ছ সব সাজিয়েছে। আর এই দুপাশে কিন্তু খাবারের স্টল বসে গেছে। যেটা হয়নি হচ্ছে ক্রিসমাস ট্রিটা এখনো রেডি হয়নি, সেটা তোমরা টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ বা তার আগের দিনে তোমরা পেয়ে যাবে। সেটা থাকলে আরো বেশি জায়গাটা জমজমাট হয়ে যাবে। তো সবে জাস্ট খাবারের স্টল আর কিছু সান্টা যে কুইক সান্টার কিছু কিউট কিউট গিফটস রয়েছে, যেটা ওই দিকের থেকে আমরাও একটা গিফট নিয়েছি, যেটা অসাম কি আছে ভেতরে জানি না, স্টেশনারি কিছু হবে একটা। আর দুদিকে খাবারের স্টল আছে। তো এখন এই মুভমেন্টে কিন্তু এই ক্রিসমাস সেলিব্রেশনের জন্য কিন্তু এখানে আসা মাস্ট। যারা প্ল্যান করছো ক্রিসমাসে কোথায় যাবে তার জন্য কিন্তু এই ডেস্টিনেশনটা ভালো। গান তো এখানে ভরপুর চলছে, তো তার জন্য তোমাদের শুনতে একটু অসুবিধা হতে পারে, ওটা একটু অ্যাডজাস্ট করে নিও।
সারা Kolkata য় এই সময় সেজে উঠেছে, তার মধ্যে অন্যতম জায়গা হলো Park street. হ্যাঁ, যেখানে না আসলে হয়তো ক্রিসমাস সেলিব্রেশন কমপ্লিটই হয় না। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও Park street তার নিজের ছন্দে সেজে উঠেছে। সারা রাস্তা জুড়ে রয়েছে আলোর রোশনাই এবং চারিদিকে রয়েছে সুগন্ধি কেকের। পার্ক স্ট্রিটের এই আলোর রোশনাইয়ের সাথে সাথে থাকছে নানান রকমের খাবার দাবার এবং এই আলোকসজ্জা গিয়ে শেষ হচ্ছে অ্যালেন পার্কে গিয়ে, যেখানে ক্রিসমাস সেলিব্রেশন বেশ বড়সড় করেই করা হচ্ছে। Park street আসতে হলে তোমাদেরকে আসতে হবে Park Street metro station. Metro থেকে বেরোনোর পরই তোমরা দেখতে পাবে আলোর রোশনাই এই রাস্তা, যার দুধারে রয়েছে বড় বড় বিল্ডিংস এবং রেস্টুরেন্ট, যার মাঝখানে সেজে উঠেছে এই রাস্তাটি। এবং এই রাস্তা দিয়ে সোজা হেঁটে গেলেই পড়বে Allen park. এছাড়াও ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেলে রয়েছে সেই ব্যবস্থা। Park street স্টারবাক্সের সামনেই রয়েছে একটি খাদ্য মেলা, যেখানে রয়েছে প্রচুর food stall, momo, pastry, cake থেকে শুরু করে আর অনেক কিছু রয়েছে। চাইলে তোমরা এখান থেকে খাবার দাবার এনজয় করতেই পারো। আর এই হলো Allen park. এখানে আলোকসজ্জার সাথে সাথে থাকছে বিভিন্ন রকম ক্রিসমাসের অনুষ্ঠান, চাইলে তোমরা দেখতেই পারো। আর এই Allen park পঁচিশ তারিখ এবং একত্রিশ তারিখ এই দুদিনই কিন্তু বন্ধ থাকে। এছাড়াও ভেতরে রয়েছে তোমাদের জন্য এরকম সব সেলফি জোন, যেখানে চাইলে তোমরা তোমাদের ছবি তুলতে পারবে।
আর অ্যালেন পার্কের ভেতরেই রয়েছে এই ছোট্ট একটি ফুড জোন, যেখানে তোমরা বিভিন্ন রকম সাজার জিনিস থেকে শুরু করে এবং বিভিন্ন রকমের খাবার দাবারও পেয়ে যাবে।
অলরাইট, তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে তোমরা Kolkata য় ক্রিসমাস সেলিব্রেশন কোথায় কোথায় করতে পারবে। তোমার কেমন লাগলো?
খুব ভালো লাগলো। হ্যাঁ, আওয়াজের জন্য আমরা অনেকটা ভয়েস ওভার দিয়েছি, তোমাদের ছোট ছোট ক্লিপস দিয়ে দেখিয়ে দিয়েছি যে লাইটিং যেমন আছে, প্লাস এখানে কিন্তু একটা ছোট মিনি ফুড ফেস্টিভ্যাল বলতে পারো, এরকম খাবারের প্রচুর প্রচুর আইটেমস রয়েছে, কেকস রয়েছে, ফ্রাই আইটেম রয়েছে। তোমরা কিন্তু বো ব্যারাকসে গিয়েও খেতে পারো, প্লাস পার্ক স্ট্রিটেও কিন্তু সারি সারিভাবে কিন্তু খাবারের প্রচুর স্টল রয়েছে। আর তোমাদের যেটা বলার আছে, টোয়েন্টি ফোর আর টোয়েন্টি ফাইভ তোমরা প্রত্যেকবারের মতো এবারও কিন্তু অ্যালেন পার্কটা কিন্তু খোলা পাবে না, কিন্তু তিরিশ তারিখ অবধি কিন্তু তোমরা সেলিব্রেট করতেই পারো। আর মোস্ট প্রবাবলি যতদূর মনে হয় এক দু তারিখেও লাইটিংটা থাকবে রাস্তায়, সেটা আর নিভে যাবে না, সেটা তো থাকবেই। কিন্তু যারা ভাবছো যে ক্রিসমাসে Kolkata য় এবার কি টাইপের সেলিব্রেট হচ্ছে বা কোন কোন জায়গাগুলো যাওয়া উচিত, তো তোমরা কিন্তু দুদিনেই কিন্তু এটা কভার করতে পারো, তাহলে তোমাদের কিন্তু বেশ ঘোরা হবে।
করা হবে। আর লাইভ ছবি তোলার জন্য তো বেশ ভালো ভালো জায়গা রয়েছে। তো চলো, হ্যাঁ, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্রত্যেকবার
লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে আমাদেরও ভালো লাগে। তো সাথে থেকো, নতুন ভিডিও নিয়ে শিগগিরই আসছি।
টাটা।